না পড়ে আমাদের সমাজে অনেক মানুষ, আমরা যখন বলি যে ভাই নামাজে আসেন, তখন বলে হুজুর নামাজ না পড়তে পারি ঈমান কিন্তু পাকা আছে। কি হাসলেন যে আপনাদের এলাকায় নাই? আছে আছে। আচ্ছা, আমি বুদ্ধি শিখাই দিই। এই ধরনের মানুষ যদি পান, নামাজ পড়ি না ঠিক আছে, ঈমান আমার ঠিক আছে, পাশের থেকে একটা ডাল নিবেন অথবা একটা ইটা নিবেন, ইট দিয়ে ওর মাথার উপরে পিটাবেন, মাথা ফাটাই দিবেন। ফাটাই দেওয়ার পরে বলবেন ভাই আমি মারছি ঠিক আছে, তোমার প্রতি আমার দরদের কোনো কমতি নাই, খুব বেশি ভালোবাসি তোমাকে, I love you বলে চলে আসবেন। মানবে? মারামারি বেঁধে যাবে না? বাঁধবে কিনা? হ্যাঁ, ওই পাগল দুনিয়ার সবকিছু বুঝে, ওই পাগল দুনিয়ার সবকিছু বুঝে, কিন্তু আল্লাহর বিধান বুঝে না, আল্লাহর বিধান বুঝে না। আজকে এই বাউলদেরকে নিয়ে যারা লাফালাফি করছে, নাচানাচি করছে, বাউলরা তো নষ্ট নষ্ট, এদের আকীদা কি জানেন? এদের এদের আকীদা বিশ্বাস যদি আপনি শোনেন তো মানে কপালে চোখ উঠে যাবে আপনার। বাউলরা, বাউলদের তো দুইটা পক্ষ আছে, দুইটা শাখা আছে, নারী পুরুষ। নারীদেরকে তারা বলে বাউল শিল্পী পুরুষদের সাথে যদি তারা রাত্রি যাপন না করে তাহলে কোনো নারী বাউল শিল্পী হতে পারবে? এক আধ বছর পরে নাউজুবিল্লাহ কয়েন, বাউল শিল্পী পুরুষের সাথে রাত্রি যাপন না করলে নারী শিল্পী বাউল হতে পারবে না। এটা খেলাফত, এটা শিল্পী বাউল শিল্পী হওয়ার কি খেলাফত হওয়ার মাধ্যম এক। দ্বিতীয় নম্বর, বাউলদের ধারণা হলো, বিশ্বাস হলো, যদি কেউ অসুস্থ হয় আজীবনের জন্য সুস্থতা লাভ করার জন্য, আর জীবনে কখনো অসুস্থ যেন না হয়, এটার জন্য তারা বলে থাকে যে একজন নারী সর্বপ্রথম যখন মাসিক অবস্থায় আছে, মাসিক পিরিয়ডে আসে, প্রথম নারী প্রথম পিরিয়ডে যখন আসে, তখন প্রথম মাসিক অবস্থায় যে মাসিকটা বের হয়, সে মাসিকের রক্তর সাথে পানি মিশ করে খেলে নাকি তার জীবনের মানে অ্যান্টিবায়োটিক তৈরি হয়, শরীর আর জীবনে কোনোদিন রোগ বালাই তৈরি হবে না। নাউজুবিল্লাহ বলেন। কি পরিমাণ নোংরা তারা চিন্তা করছেন, কি পরিমাণ নোংরা। এবং বাউলদের ভিতর আরো একটা বিশ্বাস তাদের আছে, নিজেরা নিজেদের স্ত্রীদেরকে তাদের বাউল শিল্পীদের কাছে, গুরুদের কাছে তারা দিয়ে আসে রাত্রি যাপন করার জন্য, নারীদেরকে পবিত্র করার জন্য। কি করার জন্য? পবিত্র করার জন্য। আচ্ছা বলেন দেখি, এত নোংরা, এত জঘন্য, এত বাজে তাদের আচরণ, তারা আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহকে নিয়ে এরকম উল্টাপাল্টা করবে না তো অন্য কি করবে? কথা বলেন। আমার মায়েরা গল্প করতেছে, আমার মায়েরা গল্প করতেছে, যারা গল্প করতেছেন তারা মাঠ ছেড়ে চলে যান। যদি কথা শুনতে ইচ্ছে না করে, ভালো না লাগে, কোত্থেকে আসছে চাপাই থেকে, দেখতেও ভালো না, কণ্ঠ শুন না। আমরা তো খালি সুরের পাগল। আমরা কিসের পাগল? সুর দিয়ে কেসা কাহিনী হবে, মজা পাবো, এই তো। আমরা কোরআন হাদিস থেকে আলোচনা নিতে জানি না, শুনতে চাই না। চিন্তা করেন, এই বাউলদের এত কিছুর পরেও আজকে বাউলরা হুমকি দিচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, ডক্টর ইউনূস সরকারকে কি দিচ্ছেন? হুমকি দিচ্ছে যে বাউল সরকার, আবুল সরকার যদি না ছেড়ে দেওয়া হয়, আগামীকালকে বিশ লক্ষ বাউল শিল্পী মাঠে নামবে। আমি তো মনে করি ডক্টর ইউনূস সরকারকে পরামর্শ দিই, বিশ লক্ষ কেন, বিশ কোটি মানুষ যদি তারা নামে, তাদেরকে পুরো বাংলাদেশ থেকে একেবারে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে ঝাঁটা পিটা করে তাদেরকে বের করে দেওয়া উচিত। তাদের থাকার কোনো যোগ্যতা নাই আমার দেশে। এদেশ শাহজালালের দেশ, এদেশ শাহপরানের দেশ, এই দেশ শাহ মাখদুমের দেশ, এই দেশে অলিয়া উলিয়াদের দেশ, এই দেশে টুপিওয়ালাদের দেশ। কথা বলে, এই দেশে গাঞ্জা খড়ি চলে না। সারা জীবন কোরআনের বিপক্ষে যাবেন। আজকে আমি দেখলাম সন্ধ্যার সময় মাগরিবের নামাজ পড়েছি চাঁপাই নবাবগঞ্জে আমার মসজিদে। নামাজ শেষ করার পরে গাড়িতে উঠেছি। গাড়িতে চলাকালীন সময় আমি একটা ছোট্ট ভিডিও ভিডিও ক্লিপ দেখলাম, যেখানে কুমিল্লার মধ্যে একজন বেয়াদব আল্লাহর কোরআনকে আগুন জ্বালিয়েছেন, পুড়িয়ে দেওয়ার পরে কোরআনের ওপর পা দিয়ে লাথি মেরেছেন। নাউজুবিল্লাহ বলেন। যদি আল্লাহর কোরআনের বিচার বাংলাদেশে থাকতো, যদি ইসলামী দলগুলো বাংলাদেশের ক্ষমতার মসনদে থাকতো, বলেন দেখি চব্বিশ ঘন্টা নয় চব্বিশ মিনিট এই বেয়াদবগুলো বেঁচে থাকার কোনো অধিকার থাকতো? সাথে সাথে ক্রস ফায়ার করা হতো। অথচ বাংলাদেশে আলেম ওলামাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়, ওলামা একরামদেরকে ধরে অন্ধকারের ভিতরে নিয়ে যাওয়া হয়, আয়না ঘরের ভিতরে নিয়ে যাওয়া হয়। আমার আপনার সবচেয়ে প্রিয় কলিজার টুকরা, যাকে দেখে আমার বাবারা আমার বাবারা আঙ্গুল ধরে আমাদেরকে মাহফিল শুনতে নিয়ে যেত। আমার খুব ভালো করে মনে পড়ে, আমার বাবা আব্দুর রহমান ছোট্ট অবস্থায় আমার যখন হুঁশ বুদ্ধি হয় নাই, ছয় বছরের পর থেকে নিয়ে আট নয় বছর পর্যন্ত এই সময়গুলোতে আমাকে প্রচুর পরিমাণ মাহফিলে নিয়ে যেতেন, মাহফিলের সামনের দিকে বসাতেন, বাবা আমাকে সাথে করে বসতেন। বারোটা একটা পর্যন্ত কথা শুনতাম, কতদিন ঘুম চলে যেতাম। বাবা ঘুম থেকে আমাকে ডেকে তুলতেন, ডেকে তুলে বলতেন, এই বক্তার মতো হওয়া লাগবে, পারবে? আমি বলতাম হ্যাঁ পারবো, ওই বক্তার চাইতো আরো ভালো করে পারবো।
বাবা আমাকে বারবার বলতো সাঈদী সাহেবের মতো কথা বলা লাগবে। বাংলাদেশের এমন কোন আলোচক নাই, বাংলাদেশে এমন কোন আলেম নাই সাঈদীর সুরে কথা বলতে চাই। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনাকে এমন একটা কণ্ঠ দিয়েছেন, এমন একটা সুর দিয়েছেন, এমন।